সম্মানিত পৌরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মেলা, পৌরকর মেলা, সবাই মিলে দেব কর।
মেলা, পৌর কর মেলা, পৌরসভা হবে স্বনির্ভর,
পৌরকর কোনো বোঝা নয়।
কর দিতে করব না ভয়।
এত দ্বারা পৌরসভার সম্মানিত করদাতাগণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে
পৌর কর আদায়ের সার্বিক সুবিধার্থে অত্র পৌরসভা কার্যালয় চত্বরে পঁচিশ মে দু হাজার পঁচিশ ইংরাজি হতে উনত্রিশ মে দু হাজার পঁচিশ ইংরাজি তারিখ মোট পাঁচ দিন ব্যাপী কর মেলার আয়োজন করা হয়েছে।
সম্মানিত করদাতাগণ উক্ত তারিখে অফিস চলাকালীন সময়ে
সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত পৌর কর প্রদান করতে পারবেন না।
বীরগঞ্জ পৌরসভার করমেলা প্রাঙ্গণে আপনার পৌরকর প্রদানে নানাবিধ সুবিধা রয়েছে।
সর্বোচ্চ কর।